ভিডিও চলছে তো?
সবাই বলছে চালু আছে, চালু আছে।
তুই এখানটা তাহলে বন্ধ করে হাঁ করবে কি? ও তো তিরিং তিরিং করে লাফাবে।
দেখছো ফোনাটা দেখছো বাবা?
চক্কর দেখেছো?
ও মা গো,
চক্করটা কিরকম? ওইটুকু সাপেরই।
হ্যাঁ, ওইটুকু সাপের ফোনা কি বাবা?
চলো, ভিডিওটা আট দিকে করে থাকবে, ফোনটা আট দিকে রাখবে। হ্যাঁ, ফোনটা আট দিকে আছে তো? চলো,
হ্যাঁ, আমাকে কি ভয় লাগছে।
ফোনটা আট দিকে ভালো করে করো।
হুম,
এধার টাকা, এধার টাকা
আয় সেদিকে চলে যা, সেদিকে চলে যা,
আমি
আগে তুমি
সেদিকে চলে যা, চলে যা।
যাব, আমাকে ভয়,
একটা প্লাস্টিকের জার দেন না। সামনে সামনে।
আমারই ভয়।
আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটার এইটুকু সাপের রাখ দেখো কামড়াচ্ছে। সাপটি খুবই বিষাক্ত সাপ, এটা হচ্ছে গেড়ি ভাঙা বলা হয়, ইন্ডিয়ান কোবরা। এদের প্রচুর বিষ, নিউরোটক্সিন বিষটাকে সাপে কামড়ালে বাঁধবেন না। মামানি একটু এগিয়ে আসো। আমি Jahangir মন্ডল আজকে এলাম, এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড? এটা 13 নম্বর ওয়ার্ড।
13।
আমাদের যে টেকনিক্যাল কলেজ আছে, কলেজেরই সামনে। বিষধর সাপ সকালবেলা বেশ কয়েকটি বেরিয়েছে, আবার ফোন করেছিল, আমি এখানে এলাম, আজকে সাপটি রেস্কিউ করছি।
এটা নিয়ে 19টা বেরালো।
আমাদের ভারতের মধ্যে খুবই বিষধর সাপ ইন্ডিয়ান কোবরা, আর সোজা বাংলায় যেটা গেড়ি
19টা হল, এই 19টা হলো।
হ্যাঁ, এটা নিয়ে 19টা হলো।
ভাঙা বলা হয়। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, বন দপ্তর থেকে আসছি, Jahangir মন্ডল। বলছি এধার থেকে ভিডিও করো, এধার থেকে আমি এধার থেকে।
আমাকে কি ভয়,
কত একটাই, সেই কোন দিকটাই অনেক বাচ্চা দিয়ে দিয়েছে তো।
প্রচুর বাচ্চা দিয়ে দিয়েছে ও।
মাগো।
এইটুকু সাপের রাগ দেখেছো কেমন কামড়াচ্ছে মেশিনে?
ও পালিয়ে যাবে না তো? না, ও ধরে আছে।
দেখেছো ফোনা দেখেছো?
হ্যাঁ,
আচ্ছা করেছো,
হ্যাঁ, তুলছে না,
পালিয়ে মানে আমাকে ভয় লাগছে। জানছো,
এসে নি, ধরে আছে যে। কেন করতেছে
কিছু কামড়াচ্ছে বাবা গো।
তোকে কিছু করবে নি।
ছোট সাপ না?
মা করছে দেখ,
হ্যাঁ, ওই তো ফোন। আপনাদের ফোন থেকে দুটো সিরিয়াল ছবি তুলে দেন আমার, ফটো দু চার পিস।
ফটো আছে।
মামনি ভিডিও বন্ধ করি। হ্যাঁ।